বাংলা সিনেমার ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যারা শুধু ছবি বানাননি, মানুষের হৃদয় গড়েছেন। ঋতুপর্ণ ঘোষ সেই তালিকার একেবারে শীর্ষে। তার সিনেমা মানে শুধু গল্প নয়, অনুভূতির ছোঁয়া। আজ নক্ষত্রের জীবনে আমরা শুনব সেই শিল্পীর কথা যিনি বাংলার পর্দায় নতুন এক আবেগের ভাষা লিখেছিলেন। ঋতুপর্ণ ঘোষের জন্ম উনিশশো তেষট্টি সালের একত্রিশে আগস্ট কলকাতায়। তার বাবা সুনীল ঘোষ ছিলেন একটি ডকুমেন্টারি ফিল্ম কোম্পানির মালিক। ছোটবেলা থেকেই গল্প, সিনেমা আর নাটকের মধ্যে বড় হওয়া। রবীন্দ্রনাথের সাহিত্যে আর সত্যজিৎ রায়ের সিনেমা তার শৈশবের অনুপ্রেরণা। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পড়াশোনা করলেও মনের ভিতর থেকে সিনেমার ডাক কখনো যায়নি। প্রথম জীবনে বিজ্ঞাপন সংস্থায় কাজ শুরু করেন। সৃজনশীল চিন্তা আর ভিন্নধর্মী উপস্থাপন তাকে দ্রুত পরিচিত করে তোলে। উনিশশো বিরানব্বই সালে প্রথম ছবি হিরোইন বানালেও সেটি মুক্তি পায়নি, কিন্তু উনিশশো চুরানব্বই সালে উনিশে এপ্রিল দিয়ে শুরু হয় তার এক নতুন যুগ। এই ছবির জন্য তিনি জাতীয় পুরস্কার পান। মা মেয়ের সম্পর্ক নিয়ে এই সিনেমা বাংলা ছবির আবেগের ধরনই বদলে দিল। একের পর এক ছবি, দহন, অসুখ, বাড়িওয়ালি, চোখের বালি, নৌকাডুবি, অবহন, প্রতিটি সিনেমায় যেন মানুষের হৃদয় থেকে লেখা। তার ছবির নারী চরিত্ররা ছিল বেশ শক্তিশালী, সংবেদনশীল, বাস্তব। ঋতুপর্ণের ক্যামেরা মানুষের ভেতরের অজানা দুঃখ, ভালোবাসা আর দ্বন্দ্বকে এমনভাবে তুলে ধরত যা বাংলা সিনেমায় আগে দেখা যায়নি। ব্যক্তিগতভাবে তিনি ছিলেন ভীষণ সংবেদনশীল, সহজ সরল আর বন্ধুদের প্রতি অসীম ভালোবাসায় ভরা। তার সিনেমা শুধু বাংলায় নয়, আন্তর্জাতিক স্তরেও প্রশংসা কুড়িয়েছিল। কানের চলচ্চিত্র উৎসব থেকে শুরু করে নানা আন্তর্জাতিক মঞ্চে ঋতুপর্ণের ছবি পৌঁছে দেয় বাংলা সিনেমাকে নতুন উচ্চতায়। দু হাজার তেরো সালের তিরিশে মে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র ঊনপঞ্চাশ বছর বয়সে তিনি চলে যান। সেদিন যেন বাংলা সিনেমার আকাশ থেকে এক উজ্জ্বল নক্ষত্র হারিয়ে গেল, কিন্তু তার সৃষ্টি আজও প্রতিটি ফ্রেমে বেঁচে আছে। ঋতুপর্ণ ঘোষের জীবন আমাদের শেখায়, শিল্প মানে শুধু বিনোদন নয়, মানুষের অনুভূতির ভাষা। তিনি প্রমাণ করেছিলেন যে সত্যিকারের শিল্পী সীমা ছাড়িয়ে মানুষের হৃদয়ে বাস করেন। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর নক্ষত্রের জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন পরের বার কোন নক্ষত্রের গল্প শুনতে চান।